আপনার আজকের একটি ভুল সিদ্ধান্ত কি আপনার আগামী জন্মের ভাগ্য বদলে দিতে পারে? আপনি কি কখনো ভেবে দেখেছেন ঠিক কোন কর্মের ফলে একজন রক্তমাংসের মানুষ পরের জন্মে পশু হয়ে জন্মায়? কোনো নির্দিষ্ট পাপের কারণে আত্মাকে কুকুরের জনিতে যেতে হয়? কোন অপরাধ মানুষকে বিষধর সাপে পরিণত করে? আর কোন পাপে মানুষকে তুচ্ছ পোকামাকড়ের গর্ভে নিক্ষিপ্ত হতে হয়? এই প্রশ্নগুলো কেবল কৌতূহল নয়, এগুলো মানুষের জীবনে সবচেয়ে গভীর ও ভয়ঙ্কর সত্যের সঙ্গে জড়িত। কারণ মানুষ ভাবে পাপ আর পুণ্য সবই এই জন্মেই সীমাবদ্ধ, কিন্তু শাস্ত্র বলে কর্মের ছায়া জন্মের সীমানা মানে না। এই গভীর ও রহস্যময় জ্ঞান স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পক্ষীরাজ গরুড়দেবকে প্রদান করেছিলেন। আজ আমরা সেই ঐশ্বরিক কাহিনীর মধ্য দিয়ে কর্মের সূক্ষ্ম রহস্য বুঝব। এই কাহিনী আমাদের শেখাবে এই দুর্লভ মানব জীবনে কি করা উচিত আর কোন পথ থেকে দূরে থাকা উচিত। একদিন গরুড়দেব গভীর কৌতূহল নিয়ে দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণের চরণে উপস্থিত হলেন। তার অন্তরে এক অদ্ভুত অস্থিরতা কাজ করছিল। সশ্রদ্ধ প্রণাম জানিয়ে তিনি বললেন, হে প্রভু, আমি লক্ষ্য করেছি মৃত্যুর পর সকল আত্মা আবার মানব জন্ম লাভ করে না। কেউ কুকুর হয়ে জন্মায়, কেউ সাপ হয়, আবার কেউ তুচ্ছ পোকামাকড়ে পরিণত হয়। এই বৈষম্য দেখে আমার মন ব্যথিত হয়। দয়া করে বলুন প্রভু, কোন সুনির্দিষ্ট পাপের কারণে মানুষ পশুরূপে জন্মগ্রহণ করে? ভগবান শ্রীকৃষ্ণ স্নিগ্ধ হাসিতে গরুড়দেবের দিকে তাকালেন। তার কণ্ঠ ছিল সমুদ্রের মতো শান্ত, অথচ প্রতিটি শব্দে ছিল অসীম গভীরতা। তিনি বললেন, হে গরুড়, তোমার এই প্রশ্ন কেবল কৌতূহল নয়, এটি সমগ্র মানব জাতির জন্য এক ভয়ঙ্কর সতর্কবার্তা। কর্মের গতি এতটাই সূক্ষ্ম যে সাধারণ বুদ্ধিতে তাকে বোঝা যায় না। তারপর কিছুক্ষণ নীরব থেকে তিনি আবার বললেন, আমি তোমাকে তত্ত্ব দিয়ে নয়, একটি কাহিনীর মাধ্যমে উত্তর দেব। এই কাহিনী সেই সকল মানুষের জন্য যারা নিজেদের কর্মকে হালকাভাবে নেয়। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ সেই দিব্য কাহিনী শুরু করলেন, আর গরুড়দেব পরম একাগ্রতায় তা শুনতে লাগলেন। অনেক বছর আগের কথা, এক শান্ত সবুজ গ্রামে বাস করতেন এক ধর্মপরায়ণ ব্রাহ্মণ। তার কুটির ছিল সাধারণ, কিন্তু সেখানে ছিল গভীর শান্তি। তিনি ছিলেন বেদ ও শাস্ত্রে পারদর্শী, সংযম আর ধর্মে যার জীবন গাথা। তার স্ত্রীও ছিলেন অত্যন্ত সরল ও পরম ধর্মপরায়ণা। তাদের সংসার গড়ে উঠেছিল শ্রদ্ধা, বিশ্বাস ও গভীর ভালোবাসার উপর।
প্রতিদিন ভোরে ব্রহ্ম মুহূর্তে ব্রাহ্মণের স্ত্রী ঘুম থেকে উঠতেন। স্নান করে পবিত্র বস্ত্র পরিধান করে তুলসী গাছে জল দিতেন, প্রদীপ জ্বালিয়ে ঈশ্বরের আরাধনা করতেন। সংসারের সমস্ত কাজ তিনি করতেন বিনা অভিযোগে, হাসি মুখে। গ্রামের মানুষ ব্রাহ্মণকে গভীর শ্রদ্ধা করত, কিন্তু তাদের জীবনে এক নীরব দুঃখ ছিল। দীর্ঘ বিবাহিত জীবনে তাদের কোনো সন্তান ছিল না। এই শূন্যতা প্রতিদিন তাদের হৃদয়ে কষ্ট বাড়িয়ে দিত। এক সন্ধ্যায় ব্রাহ্মণ তার স্ত্রীর বিষণ্ণ মুখ দেখে বললেন, ঈশ্বর যা করেন তা আমাদের মঙ্গলের জন্যই করেন। হয়তো এটি আমাদের ধৈর্যের পরীক্ষা। আমরা প্রার্থনা ছাড়ব না। এরপর তারা আরও গভীর নিষ্ঠায় উপাসনা শুরু করলেন। দান, উপবাস, তীর্থযাত্রা সবই চলতে লাগল। অবশেষে একদিন ব্রাহ্মণের স্ত্রী এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। এক স্বর্গীয় আলো তাদের ঘরে প্রবেশ করছে। কিছুদিন পরেই জানা গেল তিনি সন্তান সম্ভবা। ব্রাহ্মণের চোখ আনন্দে ভিজে উঠল। তিনি বললেন, ঈশ্বর আমাদের ডাক শুনেছেন, এখন আমাদের দায়িত্ব দ্বিগুণ। সময়ে তাদের ঘরে এক সুন্দর সন্তানের জন্ম হল। যে উঠোন এতদিন নীরব ছিল তা শিশুর হাসিতে ভরে উঠল। ব্রাহ্মণ ভাবতেন, এই সন্তান যেন শুধু পণ্ডিত নয়, সত্যিকারের মানুষ হয়। দয়া আর ধর্মই যেন তার মূল শক্তি হয়। ব্রাহ্মণ ছিলেন দয়ার মূর্তি প্রতীক। প্রতিদিন পাখি, কুকুর, বিড়ালকে না খাওয়িয়ে তিনি নিজে খেতেন না। কেউ তাকে জিজ্ঞেস করলে বলতেন, ক্ষুধা বোঝার ক্ষমতাই মানুষকে মানুষ করে। ছেলেটি ছোটবেলায় বাবার কথা মন দিয়ে শুনত। একদিন সে জিজ্ঞেস করেছিল, বাবা, তুমি নির্বাক প্রাণীদের এত ভালোবাসো কেন? ব্রাহ্মণ উত্তর দিয়েছিলেন, ওরা কথা বলতে পারে না, কিন্তু যন্ত্রণা অনুভব করে। যে অন্যের নীরব কষ্ট বোঝে, সেই প্রকৃত মানুষ। কিন্তু সময় বদলাতে লাগল। কৈশোর পেরিয়ে ছেলেটি যৌবনের পথে পা রাখল। গ্রামের বাইরে রঙিন জগৎ তাকে ডাকতে শুরু করল। সে অসৎ সঙ্গের পাল্লায় পড়ল। ধীরে ধীরে প্রার্থনা, শাস্ত্র, মায়ের উপদেশ সব তার কাছে বোঝা হয়ে উঠল। ব্রাহ্মণ ধৈর্য ধরলেন। তিনি বিশ্বাস করতেন শিক্ষা একদিন ফিরে আসবেই। কিন্তু ছেলের অন্তর অন্ধকারে ঢেকে যাচ্ছিল। একদিন সে বাবাকে বলল, তুমি পুরনো যুগে আটকে আছো, আমি নিজের মতো বাঁচতে চাই। মা কাঁদলেন, বাবা নীরব রইলেন।
এভাবেই শুরু হল সেই পতনের যাত্রা, যার শেষ পরিণতি শুধু এই জন্মে নয়, আগামী বহু জন্মে তাকে ভোগ করতে হবে।
ছেলেটির জীবন ধীরে ধীরে সম্পূর্ণ বদলে যেতে লাগল। যে ছেলে একদিন ভোরবেলা বাবার পাশে বসে শাস্ত্র শুনত, সে এখন ভোর হলে ঘরে ফেরে। মায়ের চোখের জল, বাবার নীরবতা কিছুই আর তার হৃদয় স্পর্শ করত না। সে ভাবতে শিখে গেল, জীবন মানে ভোগ, জীবন মানে ইচ্ছা পূরণ। সংযম, ধর্ম, দয়া এসব তার কাছে দুর্বলতার নাম হয়ে উঠল। ব্রাহ্মণ বহুবার চেষ্টা করেছিলেন ছেলেকে বোঝাতে। তিনি রাগ করেননি, শাস্তি দেননি। তিনি জানতেন ভয় দেখিয়ে ধর্ম শেখানো যায় না। একদিন তিনি শান্ত কণ্ঠে বলেছিলেন, বাবা, যা আনন্দ মনে হয় তাই সুখ নয়, কিছু আনন্দ পরে বিষ হয়ে ফেরে। আজ তুমি বুঝবে না, কিন্তু সময় তোমাকে বোঝাবে। ছেলেটি বিদ্রুপ করে হেসে বলেছিল, সময় নয়, মানুষ নিজের জীবন নিজেই বানায়, আমি কাউকে জবাবদিহি করতে জন্মাইনি। এই কথাগুলো ব্রাহ্মণের হৃদয়ে বেজে উঠেছিল ঘণ্টার মতো। তিনি বুঝেছিলেন ছেলের ভেতরে এখন অহংকার বাসা বেঁধেছে, আর অহংকার যখন মানুষের বুদ্ধির উপর বসে, তখন জ্ঞানও অন্ধ হয়ে যায়। মা প্রতিদিন প্রদীপ জ্বালিয়ে ছেলের জন্য প্রার্থনা করতেন। তিনি ভাবতেন ঈশ্বর নিশ্চয়ই শুনবেন। কিন্তু ঈশ্বর অপেক্ষা করেন, কারণ কর্মের ফল নিজে নিজেই মানুষকে শিক্ষা দেয়। দিনের পর দিন ছেলেটি আরও অধঃপতনের পথে এগিয়ে যেতে লাগল। মদ্যপান, নিষিদ্ধ খাদ্য, অসৎ সঙ্গ সবই তার জীবনের স্বাভাবিক অংশ হয়ে উঠল। যে ছেলেটি একদিন পাখির কষ্ট বুঝত, আজ সে পশু হত্যাকে খেলায় পরিণত করল। তার কাছে প্রাণের মূল্য আর রইল না। সে ভাবত শক্তিশালী হওয়াই জীবন, দয়া দুর্বলদের বিলাস। এদিকে সংসারের ভিত নড়ে উঠছিল। ব্রাহ্মণের কষ্টার্জিত সঞ্চয় ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছিল। ছেলে একের পর এক দাবি তুলত, আজ টাকা চাই, এক্ষুনি চাই। ব্রাহ্মণ জানতেন এই টাকা পাপের পথে যাবে। তাই একদিন তিনি দৃঢ় কণ্ঠে বললেন, বাবা, আর না, আমি তোমাকে ধ্বংসের পথে ঠেলে দিতে পারি না। এই কথাটাই যেন আগুনে ঘি ঢেলে দিল। ছেলের চোখ লাল হয়ে উঠল। সে চিৎকার করে বলল, তুমি আমাকে কিছুই করনি, সব সময় ধর্ম, ধর্ম আর ধর্ম। আমার জীবনে সুখ নেই, তার জন্য তোমরাই দায়ী। মা কান্নায় ভেঙে পড়লেন। তিনি বললেন, আমরা শুধু তোমাকে রক্ষা করতে চেয়েছি। কিন্তু ছেলের হৃদয় তখন অন্ধকার রাজত্ব করছে। রাগের মাথায় সে এক ভয়ঙ্কর কাজ করে ফেলল। সে তার জন্মদাতা বাবা মাকে ঘর থেকে বের করে দিল। যে ঘরে একদিন সে মায়ের কোলে ঘুমিয়েছিল, সেই ঘরের দরজা সে নিজেই বন্ধ করে দিল। বৃদ্ধ ব্রাহ্মণ স্ত্রীর হাত ধরে নীরবে বেরিয়ে এলেন। তার চোখে জল ছিল, কিন্তু মুখে অভিযোগ ছিল না। তিনি বললেন, ঈশ্বর সব দেখছেন, কর্মের বিচার কখনো থেমে থাকে না। সেই রাতেই তারা আশ্রয় নিলেন এক ঋষির আশ্রমে। আশ্রমের গুরু তাদের দেখে সব বুঝে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, এখানে থাকুন, ঈশ্বর কখনো ধার্মিককে একা রাখেন না।
ধীরে ধীরে ব্রাহ্মণ দম্পতির জীবন আবার প্রার্থনা আর শান্তিতে ফিরতে লাগল। কিন্তু ছেলের জীবনে তখন অন্ধকার ঘন হয়ে আসছে। বাবা মা চলে যাওয়ার পর ছেলের জীবনে শাসন, লজ্জা বা দায়িত্ব কিছুই আর রইল না। নেশার খরচ মেটাতে সে আরও ভয়ঙ্কর পথ বেছে নিল। সে বনে নিরীহ প্রাণী শিকার করতে শুরু করল। পশুর রক্তে হাত রাঙিয়ে সে অর্থ উপার্জন করত। প্রতিটি হত্যার সাথে সাথে তার আত্মা আরও ভারী হয়ে উঠছিল, যদিও সে তা বুঝতে পারছিল না। বন্ধুরা একদিন ঠাট্টা করে বলেছিল, তুই তো একেবারে কসাই হয়ে গেছিস। ছেলেটি দম্ভের সাথে হেসে বলেছিল, দুনিয়ায় টিকে থাকতে গেলে নরম হলে চলবে না। এই কথার মধ্যেই লুকিয়েছিল তার সর্বনাশের বীজ। কারণ যে মানুষ দয়াকে তুচ্ছ করে, সে নিজেই একদিন দয়ার জন্য কাঁদে। সময় এগোতে লাগল। হঠাৎ একদিন তার শরীরে অদ্ভুত ক্ষত দেখা দিল। প্রথমে সে গুরুত্ব দেয়নি, কিন্তু ক্ষতগুলো বাড়তে লাগল, যন্ত্রণা অসহ্য হয়ে উঠল। শরীর থেকে দুর্গন্ধ বেরোতে লাগল। বন্ধুদের ডাকলেও তারা ভয়ে পালিয়ে গেল। যাদের জন্য সে বাবা মাকে ত্যাগ করেছিল, তারাই তাকে একা ফেলে গেল। নির্জন কুটিরে বসে সে প্রথমবার উপলব্ধি করল, ভোগের বন্ধুত্ব ক্ষণস্থায়ী। সেই রাতে তার চোখের সামনে ভেসে উঠল মায়ের মুখ, বাবার শান্ত দৃষ্টি। অনুশোচনায় তার বুক ফেটে যাচ্ছিল। সে ভাবল, আমি কি করলাম? সামান্য আনন্দের জন্য আমি সব হারালাম। এই অনুতাপই তাকে পথে নামাল। ভাঙা শরীর নিয়ে সে বনের পথে হাঁটতে শুরু করল। একটাই ইচ্ছা, মরার আগে যেন বাবা মায়ের কাছে ক্ষমা চাইতে পারে। কিন্তু কর্ম যখন ফল দিতে আসে, তখন অনুতাপও অনেক সময় দেরি হয়ে যায়। এই পথই তাকে নিয়ে যাবে সেই ভয়ঙ্কর মুখোমুখি হওয়ার দিকে, যেখানে কর্ম নিজের রূপ নিয়ে কথা বলে।
বনের গভীরে ঢুকতেই চারদিকের পরিবেশ বদলে যেতে লাগল। গাছের ডালপালা এমনভাবে জড়িয়েছিল যে সূর্যের আলো পর্যন্ত সেখানে পৌঁছাত না। বাতাস ভারী হয়ে উঠেছিল, যেন প্রতিটি নিঃশ্বাসের সাথে অজানা ভয়ের ছোঁয়া। ছেলেটির শরীর তখন ক্ষত আর যন্ত্রণায় জর্জরিত, কিন্তু তার মন ছিল তার থেকেও বেশি ক্ষতবিক্ষত। প্রতিটি পা ফেলতে ফেলতে সে বিড়বিড় করে বলছিল, মা বাবা, তোমরা আমাকে ক্ষমা করো, আমি বুঝতে পারিনি, আমি অন্ধ ছিলাম। হঠাৎ ঝোপের ভেতর থেকে এক গম্ভীর শব্দ শোনা গেল। পাতার নড়াচড়া, ভারী নিঃশ্বাসের আওয়াজ। পরের মুহূর্তেই ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো এক বিশাল চিতাবাঘ। তার চোখ দুটি আগুনের মতো জ্বলছিল। ক্ষুধা আর হিংসার ছাপ তার প্রতিটি গতিবিধিতে স্পষ্ট। ছেলেটির শরীর ভয়ে অবশ হয়ে গেল। সে আর নড়তে পারছিল না। কাপা কণ্ঠে সে বলল, হে বনের রাজা, আমায় মেরো না, আমি খুব কষ্টে আছি। আমি কেবল একবার আমার বাবা মায়ের কাছে ক্ষমা চাইতে চাই। তার এই করুণ আর্তি বনের নীরবতায় মিলিয়ে গেল। চিতাবাঘ এক পা এক পা করে এগিয়ে এলো। তার চোখে কোনো দয়া ছিল না, কিন্তু ছিল এক অদ্ভুত গভীরতা। হঠাৎ এক গম্ভীর কণ্ঠ শোনা গেল, আজ তুমি জীবনের জন্য ভিক্ষা চাইছ, অথচ যখন তুমি এই বনের নিরীহ প্রাণীদের হত্যা করেছিলে, তখন তারাও তো তোমার কাছে প্রাণের ভিক্ষা চেয়েছিল। তুমি কি তখন থেমেছিলে? ছেলেটি অবাক হয়ে তাকিয়ে রইল। পশু মানুষের ভাষায় কথা বলছে, এ যেন কোনো দুঃস্বপ্ন। চিতাবাঘ বলল, তুমি কি মনে করেছিলে কর্মের ফল কেবল মানুষের সমাজেই সীমাবদ্ধ? প্রতিটি রক্তবিন্দুর হিসাব আছে, প্রতিটি আর্তনাদের প্রতিধ্বনি ফেরে। ছেলেটি কান্নায় ভেঙে পড়ে বলল, আমি মহাপাপ করেছি, আমি বুঝিনি, আমি অজ্ঞান ছিলাম। চিতাবাঘ দীর্ঘশ্বাস ফেলল। সে বলল, আমিও এক সময় মানুষ ছিলাম। তোমার মতোই আমি ভেবেছিলাম শক্তিই শেষ কথা, দয়া দুর্বলতা, হিংসাই ক্ষমতা। মৃত্যুর পর আমাকে এই রূপে পাঠানো হয়েছে, যাতে আমি সেই যন্ত্রণা অনুভব করি যা আমি অন্যদের দিয়েছিলাম। প্রতিটি দিন, প্রতিটি রাত ক্ষুধা, ভয় আর লাঞ্ছনাই আমার সঙ্গী। এই কথা শুনে ছেলেটির শরীর ঠান্ডা হয়ে গেল। সে কাঁপতে কাঁপতে বলল, তবে কি আমারও এমন পরিণতি হবে? চিতাবাঘ বলল, কর্ম কখনো নষ্ট হয় না। তুমি যে বীজ বপন করেছ, তার ফল তোমাকেই ভোগ করতে হবে। ছেলেটি হাত জোড় করে বলল, অন্তত একবার আমাকে ক্ষমা চাইবার সুযোগ দাও। চিতাবাঘের চোখে এক মুহূর্তের জন্য অদ্ভুত আলো ফুটে উঠল। সে বলল, অনুতাপ তখনই কাজে আসে যখন তা পাপের আগে আসে। আজ তোমার অনুতাপ সত্য, কিন্তু দেরি হয়ে গেছে। পরের মুহূর্তেই চিতাবাঘ ঝাঁপিয়ে পড়ল। বনের নীরবতা ভেঙে এক ভয়াবহ আর্তনাদ উঠল। তারপর সব শান্ত। মানুষের শরীর নিথল হয়ে পড়ে রইল। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ শরীরের মৃত্যু মানেই আত্মার মুক্তি নয়। হঠাৎ ছেলেটি নিজেকে অদ্ভুত এক অবস্থায় অনুভব করল। তার সামনে দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর চেহারার দুই মূর্তি, যমদূত। তারা কর্কশ কণ্ঠে বলল, পাপী আত্মা, তোমার সময় শেষ, এখন তোমার কর্মফল ভোগের পালা। ছেলেটি ভয়ে কাঁপতে লাগল। সে বলল, আমি তো অনুতাপ করেছি, আমি তো বুঝেছি, আমাকে কি আর একবার সুযোগ দেওয়া যাবে না? যমদূতরা বলল, সুযোগ জীবিত অবস্থায় ছিল, এখন হিসাবের সময়। তারা তাকে টেনে নিয়ে চলল এক অজানা পথে। পথে সে অসংখ্য কাঁদতে থাকা আত্মা দেখল, প্রত্যেকে নিজের কর্মের ভারে জর্জরিত। অবশেষে সে পৌঁছল বিশাল এক বিচারালয়। সিংহাসনে বসে আছেন ধর্মরাজ যম, পাশে চিত্রগুপ্ত তার খাতা খুলে দাঁড়িয়ে। যমদূতরা বলল, মহারাজ, এই আত্মা জেনে শুনে অধর্ম, হিংসা ও অকৃতজ্ঞতার পথ বেছে নিয়েছিল। চিত্রগুপ্ত কঠোর স্বরে কর্মফল পাঠ করতে লাগলেন। বাবা মাকে অপমান, নিরীহ প্রাণী হত্যা, ভোগে ডুবে গিয়ে মানব ধর্ম বিসর্জন, সবকিছুর হিসাব সেখানে লেখা ছিল। ছেলেটি মাথা নিচু করে কাঁদতে লাগল। যমরাজ বললেন, নিজের ভুল স্বীকার করা মুক্তির প্রথম ধাপ, কিন্তু তা কর্মের ফল মুছে দেয় না।
তিনি রায় দিলেন, এই আত্মাকে প্রথমে বিষধর সাপের জন্ম দেওয়া হবে, তারপর কুকুর, ব্যাঙ এবং তুচ্ছ কীটের যোনি, যাতে সে প্রতিটি সেই যন্ত্রণার স্বাদ পায় যা সে অন্যদের দিয়েছিল। মুহূর্তের মধ্যেই সে নিজেকে এক সাপের রূপে অনুভব করল। ভাষা নেই, যুক্তি নেই, আছে কেবল ভয় আর আত্মরক্ষার প্রবৃত্তি। পাথরের ফাঁকে লুকিয়ে থাকা, মানুষের আঘাত থেকে পালানো, এই ছিল তার জীবন। ধীরে ধীরে একের পর এক পশুজনিতে ঘুরে ঘুরে সে বুঝতে লাগল মানুষের জীবন কত মূল্যবান ছিল, যা সে অবহেলায় নষ্ট করেছিল। প্রতিটি জন্মে তার চেতনা একটু একটু করে জেগে উঠছিল। তার মনে ভেসে উঠছিল বাবার শিক্ষা, মায়ের ভালোবাসা। এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ গরুড়দেবকে বোঝালেন, কর্মের ফল কখনো এড়ানো যায় না। মানুষ যে পথ বেছে নেয়, সেই পথই তাকে ভবিষ্যতের দিকে নিয়ে যায়।
এই দীর্ঘ পশুজন্মের যন্ত্রণার মধ্য দিয়ে যেতে যেতে সেই আত্মার ভেতরের চেতনা ধীরে ধীরে পরিশুদ্ধ হতে লাগল। প্রতিটি জন্মে সে অনুভব করল ক্ষুধা কি, ভয় কি, অপমান কি। কুকুরের যোনিতে জন্ম নিয়ে সে মানুষের বাড়ির সামনে খাবারের আশায় দাঁড়িয়ে থেকেছে। কখনো দুটো ভাতের দান পেয়েছে, কখনো লাঠির আঘাতে তাড়িয়ে দেওয়া হয়েছে। তখন তার মনে পড়েছে সেই দিনগুলোর কথা, যখন তার বাবা পথের কুকুরকে নিজের খাবার থেকে ভাগ দিতেন। সে বুঝতে পেরেছে দয়া না থাকলে শক্তি শুধু হিংসা হয়ে ওঠে। পরে যখন তাকে তুচ্ছ কীটের জন্মে পাঠানো হল, তখন সে অনুভব করল সম্পূর্ণ অসহায়তা, না পালানোর শক্তি, না প্রতিবাদ করার ক্ষমতা। এক মুহূর্তে বেঁচে থাকা, পরের মুহূর্তেই মৃত্যু ভয়। তখন তার চেতনার গভীরে একটাই প্রশ্ন জেগে উঠল, মানুষ হয়ে জন্মেও আমি কেন এই দয়া শিখিনি? কেন অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম? দীর্ঘ সময় পরে অসংখ্য যন্ত্রণা ভোগের পর সেই আত্মার পাপের ভার কিছুটা ক্ষয় হল। তখন তাকে আবার যমপুরীতে আনা হল। যমরাজ শান্ত কণ্ঠে বললেন, তোমার কষ্ট বৃথা যায়নি। যন্ত্রণা মানুষকে ভাঙে না, মানুষকে জাগায়। তুমি এখন বুঝতে পেরেছ কর্মের সত্য। এই কথা বলেই যমরাজ সেই আত্মাকে পুনরায় মানব জন্মের সুযোগ দিলেন। কিন্তু এবার আর ধনী ঘরে নয়, বিদ্বান পিতার আশ্রয়ে নয়। এবার জন্ম হল এক দরিদ্র পরিবারে, যেখানে প্রতিদিনের জীবনই সংগ্রাম। শৈশব থেকেই তাকে কষ্ট আর অভাবের সাথে লড়াই করতে হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তার হৃদয়ে জন্ম নিয়েছিল এক অদ্ভুত কোমলতা। সে ক্ষুধার্ত কাউকে দেখলে নিজের অল্প খাবারও ভাগ করে দিত। আহত পশু দেখলে চোখ ভিজে উঠত। কেউ বাবা মাকে অসম্মান করলে তার বুকের ভেতর কেমন একটা ব্যথা অনুভূত হতো। সে জানত না কেন এমন হয়, কিন্তু তার আত্মা আগের জন্মের স্মৃতি থেকে শিক্ষা নিয়ে নিয়েছিল।
এখন শ্রীকৃষ্ণ গরুড়দেবের দিকে তাকিয়ে বললেন, হে গরুড়, এটাই কর্মের রহস্য। মানুষ পশু হয় শুধু বাহ্যিক রূপে নয়, নিজের আচরণে। আর পশু থেকেও মানুষ হয়ে ওঠে দয়া, অনুতাপ আর সৎকর্মের মাধ্যমে। তিনি বললেন, যে ব্যক্তি অহেতুক হিংসা করে, সে নিজের মানবত্ব বিসর্জন দেয়। যে ব্যক্তি বাবা মাকে অপমান করে, সে নিজের জন্মের শিকড় কেটে ফেলে। যে ব্যক্তি লোভ আর ভোগে অন্ধ হয়, সে নিজের বিবেককে হত্যা করে। এই সব কর্মই মানুষকে পশুত্বের দিকে ঠেলে দেয়। শ্রীকৃষ্ণ আরও বললেন, মনে রেখো, আজকের একটি ভুল সিদ্ধান্ত শুধু এই জীবনের নয়, আগামী বহু জন্মের পথ নির্ধারণ করে দিতে পারে। তাই মানুষ হয়ে জন্ম পাওয়া বিরল সৌভাগ্য। এ জীবন কেবল ভোগের জন্য নয়, সংশোধনের জন্য। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, যে মানুষ অন্যের দুঃখে হাসে, সে নিজেই ভবিষ্যতে সেই দুঃখে পড়ে। যে মানুষ শক্তি পেয়ে দুর্বলকে পদদলিত করে, সে একদিন দুর্বল হয়ে সেই আঘাত অনুভব করে। কর্ম কখনো ক্ষমা করে না, কিন্তু শিক্ষা দেয়। গরুড়দেব হাত জোড় করে বললেন, হে প্রভু, আপনার এই কাহিনী মানুষের চোখ খুলে দেওয়ার মতো। আমি বুঝতে পারছি কেন মানব জীবন এত মূল্যবান। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, যদি মানুষ এই সত্য বোঝে, তবে পৃথিবীতে অধর্ম অনেক কমে যাবে। তিনি শেষবারের মতো বললেন, দয়া, সংযম, কৃতজ্ঞতা আর নম্রতা, এই চারটি গুণ মানুষকে আবার দেবত্বের পথে নিয়ে যায়। আর অহংকার, হিংসা, লোভ আর ভোগ মানুষকে পশুত্বের দিকে নামিয়ে আনে। পথ বেছে নেওয়া তোমার হাতে। শ্রীকৃষ্ণ গরুড় দেবের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে বলতে লাগলেন, মানুষ প্রায়ই ভাবে বড় পাপ মানেই বড় অপরাধ, কিন্তু কর্মের জগতে ছোট বলে কিছু নেই। প্রতিটি চিন্তা, প্রতিটি ইচ্ছা, প্রতিটি অবহেলা সবই বীজের মতো। সময় হলে সেই বীজ ফল দিতেই বাধ্য। মানুষ যা আজ হালকা করে উপেক্ষা করে, আগামী জন্মে সেটাই ভারী শৃঙ্খল হয়ে দাঁড়ায়। তিনি বললেন, এমন অনেক মানুষ আছে যারা নিজেকে ধার্মিক ভাবে, কিন্তু দৈনন্দিন জীবনে করুণা হারিয়ে ফেলে। মুখে ধর্মের কথা বলে, অথচ ক্ষুধার্ত প্রাণীর দিকে তাকিয়ে মুখ ফিরিয়ে নেয়। এই দ্বিচারিতাই মানুষকে ধীরে ধীরে পশুত্বের দিকে ঠেলে দেয়, কারণ পশু আর মানুষের পার্থক্য শরীর নয়, বিবেক।
শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করলেন, যে ব্যক্তি খাবারের প্রতি অসংযমী, সে কেবল জিভের দাস হয়ে ওঠে। জীব যখন রাজা হয়, তখন বুদ্ধি দাসে পরিণত হয়। সেই বুদ্ধিহীন অবস্থায় মানুষ এমন সব কর্ম করে বসে যার ফল তাকে এমন যোনিতে নিয়ে যায় যেখানে বুদ্ধির আর কোনো কাজ নেই, আছে কেবল প্রবৃত্তি। তিনি বললেন, কামনা যখন সীমা ছাড়ায় তখন আত্মা ভারী হয়ে যায়। যে মানুষ অন্যকে কেবল ভোগের বস্তু ভাবে, সে নিজেই একদিন বস্তুতে পরিণত হয়। এই কারণেই কামাসক্ত মানুষ পরবর্তী জন্মে এমন রূপ পায় যেখানে সম্মান নেই, লজ্জা নেই, আছে কেবল তাড়না। এরপর শ্রীকৃষ্ণের কণ্ঠ আরও কঠোর হয়ে উঠল। তিনি বললেন, বাবা মায়ের অসম্মান সবচেয়ে ভয়ঙ্কর পাপগুলোর একটি। কারণ বাবা মা শুধু জন্ম দেন না, তারা আত্মার ঋণ শোধ করেন। যে সন্তান তাদের অশ্রদ্ধা করে, সে নিজের মানব জন্মের মূল ভিত্তিটাই নষ্ট করে ফেলে। এমন আত্মাকে এমন জন্ম দেওয়া হয় যেখানে সে সেবা করে, কিন্তু কখনো ভালোবাসা পায় না। গরুদ্দেব নতমস্তকে শুনছিলেন। শ্রীকৃষ্ণ বললেন, অহংকার হল সেই অন্ধকার যা মানুষকে নিজের পতন দেখতে দেয় না। যে নিজেকে বড় ভাবে আর অন্যকে তুচ্ছ জ্ঞান করে, সে ধীরে ধীরে নিজের মূল্য হারায়। অহংকারী মানুষ পরের জন্মে এমন রূপ পায় যেখানে তাকে সবাই তুচ্ছ করে, যাতে সে বুঝতে পারে অপমানের যন্ত্রণা কি। তিনি বললেন, মনে রেখো, ঈশ্বর কাউকে শাস্তি দেন না, কর্মই নিজের শাস্তি নিজে বেছে নেয়। যেমন আগুনে হাত দিলে আগুন দোষী নয়, ঠিক তেমনই কর্মের ফলে যে যন্ত্রণা আসে তা কর্মেরই প্রতিফলন। শ্রীকৃষ্ণ কিছুক্ষণ থেমে বললেন, কিন্তু মুক্তির পথও খোলা থাকে। যতক্ষণ আত্মায় অনুতাপ আছে, ততক্ষণ উন্নতির সুযোগ আছে। যে মানুষ নিজের ভুল বুঝে দয়া শেখে, সংযম শেখে, কৃতজ্ঞতা শেখে, সে আবার উচ্চতর জন্মের দিকে এগোতে পারে। তিনি বললেন, তাই মানব জীবনের সবচেয়ে বড় ধর্ম হল সচেতন থাকা। কি খাচ্ছ, কেন খাচ্ছ, কি বলছ, কেন বলছ, কি করছ, কেন করছ। এই কেনর উত্তর যদি লোভ, হিংসা বা অহংকার হয়, তবে সাবধান হও। গরুদ্দেব কাঁপা কণ্ঠে বললেন, হে প্রভু, তাহলে মানুষের সবচেয়ে বড় কর্তব্য কি? শ্রীকৃষ্ণ শান্ত স্বরে উত্তর দিলেন, নিজের ভেতরের পশুকে নিয়ন্ত্রণ করা। মানুষের ভেতরেই পশুত্ব আর দেবত্ব দুটোই আছে। যেদিন তুমি দয়াকে বেছে নাও, সেদিন তুমি মানুষ। যেদিন তুমি হিংসাকে বেছে নাও, সেদিন তুমি পশু। তিনি আরও বললেন, এই কাহিনী শোনার পর যে মানুষ নিজের জীবন সংশোধন করবে, সে অনেক বড় বিপদ থেকে বেঁচে যাবে। কারণ জ্ঞান মানেই মুক্তি, অজ্ঞানতাই বন্ধন।
গরুড়দেব গভীর প্রণাম জানালেন, তার চোখে জল। তিনি বললেন, আজ আমি বুঝলাম কেন মানব জীবন এত দুর্লভ। এই জ্ঞান যদি মানুষ ধারণ করে, তবে পৃথিবীই বদলে যাবে। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, এই জ্ঞানই গীতা, শুধু শ্লোক নয়, জীবনের সতর্কবার্তা।
শ্রীকৃষ্ণ গরুড়দেবের দিকে গভীর করুণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, হে গরুড়, এই জ্ঞান ভয়ের জন্য নয়, জাগরণের জন্য। মানুষকে আতঙ্কিত করা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য মানুষকে সচেতন করা, যাতে সে আজকের ছোট ভুলগুলোকে তুচ্ছ ভেবে ফেলে না দেয়। কারণ ভবিষ্যৎ জন্ম কোনো দৈব ঘটনা নয়, তা আজকের কর্মেরই প্রতিচ্ছবি। তিনি বললেন, মনে রেখো, মানব জন্ম পাওয়া মানেই ঈশ্বর তোমাকে একটি সুযোগ দিয়েছেন। এই সুযোগ সব আত্মা পায় না। এই জন্মে মানুষ চিন্তা করতে পারে, অনুশোচনা করতে পারে, সংশোধন করতে পারে, পশু পারে না। তাই যে মানুষ এই জন্মে করুণা, সংযম আর কৃতজ্ঞতা শিখে নেয়, সে আর পশুর পথে ফেরে না। শ্রীকৃষ্ণ বললেন, দয়া কেবল বড় কাজ নয়। দয়া মানে অপ্রয়োজনীয় কষ্ট না দেওয়া, জিভের স্বাদের জন্য হত্যা না করা, ক্ষমতার জন্য কাউকে অপমান না করা, নিজের আনন্দের জন্য অন্যের চোখে জল না আনা। এই ছোট ছোট দয়াই মানুষকে ওপরে তোলে। তিনি আরও বললেন, অনেকে ভাবে ঈশ্বর কেবল পূজায় খুশি হন, কিন্তু আমি পূজার ধূপে নয়, মানুষের আচরণে বাস করি। যে ব্যক্তি ক্ষুধার্ত প্রাণীকে তাড়িয়ে দেয় অথচ মন্দিরে মাথা ঠেকে, সে আমাকে পায় না। আর যে ব্যক্তি নীরবে কষ্ট না দিয়ে চলে, সেও আমার কাছে পৌঁছে যায়। গরুড়দেব জিজ্ঞাসা করলেন, হে প্রভু, যদি কেউ অনেক পাপ করে ফেলে, তবে কি তার আর কোনো মুক্তি নেই? শ্রীকৃষ্ণ শান্ত স্বরে বললেন, যতক্ষণ অহংকার ভাঙে না, ততক্ষণ মুক্তি দূরে থাকে। কিন্তু যেদিন মানুষ সত্যিকারের অনুতাপ করে, অন্যকে দোষ না দিয়ে নিজের দিকে তাকায়, সেদিন থেকেই তার পথ বদলাতে শুরু করে। পাপের ফল থামে না ঠিকই, কিন্তু ভবিষ্যতের পতন রোধ করা যায়। তিনি বললেন, যে মানুষ বাবা মায়ের সেবা করে, পশু পাখির প্রতি করুণা রাখে, খাদ্যে সংযমী হয়, কাম আর ক্রোধকে নিয়ন্ত্রণ করে, সে ধীরে ধীরে দেবত্বের দিকে এগোয়। এমন মানুষের পরবর্তী জন্ম আর অন্ধকারে পড়ে না। শ্রীকৃষ্ণ বললেন, মনে রেখো, কর্ম শুধু হাতে হয় না, কর্ম হয় চিন্তায়, কথায় আর নীরব সিদ্ধান্তে। কাউকে ঠকানোর চিন্তাও বীজ, কাউকে তুচ্ছ ভাবাও বীজ, আর সেই বীজ একদিন ফল দিতেই বাধ্য।
তিনি দৃঢ় কণ্ঠে বললেন, তাই আজকের একটি ভুল সিদ্ধান্ত আগামী জন্মের ভাগ্য বদলে দিতে পারে, এ কথা সত্য। কিন্তু আজকের একটি সঠিক সিদ্ধান্ত অসংখ্য জন্মের বন্ধন কাটাতে পারে, এটাও সমান সত্য। গরুড়দেব চোখ ভরা জলে প্রণাম জানালেন। তিনি বললেন, হে প্রভু, আজ আমি বুঝলাম মানুষ কেন পশু হয় আর পশু কেন মানুষ হতে চায়। এই জ্ঞান যদি মানুষ ধারণ করে, তবে সে নিজেই নিজের রক্ষক হয়ে উঠবে। শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন। তিনি বললেন, এই জ্ঞান যে শুনেছে তার দায়িত্ব বেড়ে গেল। এখন সে আর অজুহাত দিতে পারবে না, কারণ জেনে করা ভুলই সবচেয়ে বড় পাপ। শেষে তিনি বললেন, হে গরুড়, মানুষের জন্য আমার শেষ বার্তা একটাই, ভয় থেকে নয়, বোধ থেকে বাঁচো। ধর্ম মানে ভয় নয়, ধর্ম মানে সচেতনতা। যে সচেতন, সে কখনো পশুর পথে যায় না। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ মৌন হলেন। গরুড়দেব নতমস্তকে সেই মৌনতার মধ্যেই গীতার গভীরতম শিক্ষা অনুভব করলেন। মিলে একবার বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।